এই মুহূর্তে আমরা রয়েছি বেলেঘাটা সন্দীপ ঘোষের বাড়ির সামনে থেকে। আপনাদেরকে বলবো যে একেবারে রীতিমতো সেই সকাল 6টা 45-এ সন্দীপ ঘোষের বাড়িতে ঢোকা থেকে শুরু করে এখন রাত্রি 8টা, রীতিমতো একেবারে 12 ঘন্টা অতিক্রান্ত হয়ে যাওয়ার পর কিন্তু রীতিমতো শূন্য পকেটে একেবারে খালি হাতে ফিরতে হলো সিবিআই আধিকারিকদের। আপনাদেরকে জানাবো যে সকাল থেকে কিন্তু একেবারে দফায় দফায় ম্যারাথন জিজ্ঞাসাবাদ কিন্তু সন্দীপ ঘোষের বাড়িতে করা হচ্ছে এবং ম্যারাথন মানে জিজ্ঞাসাবাদের পাশাপাশি কিন্তু ঘরের প্রত্যেকটা, এই যে চারতলা বিল্ডিং এর প্রত্যেকটা ফ্লোরে কিন্তু একেবারে আপনাকে বলবো চিরুনি তল্লাশি করে কিন্তু এই সন্দীপ ঘোষের বাড়ি কিন্তু তল্লাশি করা হয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখবো যে এই 12 ঘন্টা প্লাস 12.5 ঘন্টা তল্লাশি করার পরেও কিন্তু সন্দীপ ঘোষের থেকে কিন্তু কোনো রকমের তথ্য সেই রকম ভাবে কিন্তু কিছু কিন্তু সিবিআই পেল না। এক প্রকার শূন্য পকেটে কিন্তু ফিরতে হলো সিবিআই এর আধিকারিকদের। আপনাদেরকে জানিয়ে রাখবো যে প্রায় 12 থেকে 14 জনের দুটো পার্টে দুটো টাইমে সকালের দিকে একবার একটা টিম আসে এবং দুপুরের পর একটা টিম, সিবিআই আধিকারিকের একটা টিম কিন্তু এই বাড়ির মধ্যে আসে এবং তারা সমস্ত তাদের সরঞ্জাম নিয়ে কিন্তু তারা এই বাড়ির মধ্যে ঢোকে। তা সত্ত্বেও আমরা কি দেখতে পেলাম, সন্ধ্যার পরে সন্ধ্যা পেরিয়ে রাত্রি গড়িয়ে এলো, আমরা কিন্তু দেখলাম রীতিমতো সিবিআই কে একেবারে শূন্য পকেটে, খালি পকেটে কিন্তু একেবারে ফিরতে হলো সন্দীপ ঘোষের বাড়ি থেকে। আপনাদেরকে দেখাবো যে এই যে লোহার যে কপাট আপনারা দেখতে পাচ্ছেন, আর ভিতরের যে দরজার যে মানে কাঠের যে কপাটটা রয়েছে, বাইরে লোহার যে গ্রিল মানে গেটটা রয়েছে, একেবারে সিবিআই আধিকারিকদের বেরিয়ে যাওয়ার পরে রীতিমতো মুখের ওপর দরজা বন্ধ করে দিয়ে সিবিআই এর আধিকারিকরা কিন্তু বেরিয়ে যাওয়ার পরে কিন্তু সন্দীপ ঘোষ কিন্তু ঘরের মধ্যে ঢুকে যায়। আপনাদেরকে জানাবো যে একেবারে স্থানীয় মানুষজন এই এখান থেকে কিন্তু সন্দীপ ঘোষ যখন বাইরে আসে সিবিআই আধিকারিকদের ছাড়ার টাইমে, তারা বেরিয়ে আসার টাইমে, তখন কিন্তু রীতিমতো একেবারে সাধারণ মানুষের দিক দিয়ে কিন্তু একেবারে চোর চোর স্লোগান উঠতে থাকে সন্দীপ ঘোষের বিরুদ্ধে। সবকিছু উপেক্ষা করে সন্দীপ ঘোষ কিন্তু এখনো পর্যন্ত সন্দীপ ঘোষের বিরুদ্ধে কিন্তু সঠিক কোনো তথ্য প্রমাণ কিন্তু সিবিআই এর আধিকারিকরা কিন্তু এখনো কিন্তু খুঁজে পায়নি, যে কারণেই কার্যত একেবারে খালি হাতে ফিরতে হয় সিবিআই এর আধিকারিকদের। বিভিন্ন মহল থেকে প্রশ্ন করা হলেও, সন্দীপ ঘোষকে বিভিন্ন মহল থেকে প্রশ্ন করা হলেও একেবারে কোনো রকমের কোনো প্রশ্নের কিন্তু তিনি জবাব না দিয়ে দরজা বন্ধ করে দিয়ে কিন্তু তিনি ভিতরে চলে যান। ক্যামেরায় এম রহমানের সঙ্গে শাহজাহান, Sky TV Bangla, Kolkata.